এই মুখটা একটু তোলো। এই মিলন, মুখটা একটু।
অনুষ্ঠানে দেখছি আপনি এসছেন, কি বলবেন?
এই অনুষ্ঠানে আমার মানে বাড়ির পাশেই হচ্ছে এই মন্দির, সেই উপলক্ষে তো আমাকে থাকতেই হবে, যেহেতু বাড়ির পাশে নিজের পুজো মনে করেই আমাকে থাকতে হবে। তা এই পুজোতে আজকে বাৎসরিক পুজো 50 বছরের পূর্তি হলো, সেই উপলক্ষে আমরা সকলেই পাড়ার সব মহিলারা আছি, কাউন্সিলর আছেন, সকলে মিলে যাতে আনন্দ করে এই অনুষ্ঠানটা ভালোভাবে সারাদিন চলতে থাকে, এটা আমাদের কাম্য।
একই দিকে যেমন আপনি এখানকার নাগরিক, তার সাথে আপনি একজন প্রতিনিধি। দেখতে পাচ্ছি মন্দিরের অবস্থা খুব একটা ভালো না, জরাজীর্ণ। তো আগামী দিন মন্দির নিয়ে কী চিন্তা ভাবনা করছেন?
মন্দিরের বলতে এখানে আমাদের একটা পুরনো ব্যাপার আছে, এটা একটা ভাড়াটিয়া বাড়ি ছিল, সেখানের মালিক ছিলেন একজন নন বেঙ্গলি। তিনি মারা যাওয়ার পরে এখানে ওনাদের কেউ নেই, পূর্বপুরুষ কেউ নেই। এবার যার ফলে পৌরসভার যে ট্যাক্স ফ্যাক্স অনেক কিছু হয়ে যাওয়াতে এবং আমাদের পৌরসভা থেকে খবরের কাগজ, চিঠি চাপাটি অনেক কিছু করা হয়েছে, কোনো রকম তার মালিককে খুঁজে পাওয়া যায়নি কো। তা আমরাও এখানে একটা কমিটি তৈরি করেছিলাম, কমিটির মধ্যে আমরা অনেকেই আছি। সেই উপলক্ষে আমরা 10 সাল থেকে এখানে এটার ওপরে নজর দিয়েছি। এটা আরও খারাপ ছিল, যেটুকু আমাদের কমিটি আসার পরে ওরই মধ্যে একটুখানি এ হয়েছে। তবে আমরা চেষ্টা করব যাতে এই মন্দিরটা ভালোভাবে সংস্কার করা যায়, আরও বড় হয়। এবং যারা এর দায়িত্বে আছেন, শম্ভু ব্যানার্জি এবং তারক ব্যানার্জি মারা গেছেন, ওনার স্ত্রী আছে, তা ওনারাও আমাদের সঙ্গে সহযোগিতা করলে এবং পাড়া প্রতিবেশী সহযোগিতা করলে নিশ্চয়ই এই মন্দিরটা ভালোভাবে তৈরি হবে।
আজ তো মহাধুমধামে পুজো চলছে, মায়ের কাছে কি প্রার্থনা করলেন?
মায়ের কাছে প্রার্থনা একটাই যে সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, আনন্দে থাকুক, তার সঙ্গে আমাদেরও ভালো থাকতে দিন।
আপনার নাম?
পুতুল ভট্টাচার্য, 13 নম্বর ওয়ার্ড কাউন্সিলর এবং মন্দিরের পাশেই আমার বাড়ি।
ধন্যবাদ।
তবে এটা বলতে পারি যে আসবে এখানে ভোগ প্রসাদ খেয়েই যাবে, তো কাউকে মানে খালি হাতেও এটা আমরা ফেরাবো না। তো আমরা সকলকে আমন্ত্রণ জানাচ্ছি, সকলেই আসতে পারেন। মায়ের পুজো 50 বছর উপলক্ষে হচ্ছে, তো আমরা সকলের সহযোগিতা, এই যে আমাদের পাড়ার সবাই আছেন, মানে একটা উদ্যোগ নিলে তো শুধু একাই হয় না, সকলের সহযোগিতাটাই কাম্য। তো সবাই সহযোগিতা করেছে বলেই আমরা করতে পারছি। বিশেষ করে আমাদের 5 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, আমাদের 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মানে অনেক সাহায্য সব দিক রকম দিক থেকে এগিয়ে এসেছেন বলেই আমরা করতে পেরেছি পুজোটা। তো মায়ের আশীর্বাদ থাকলে আমরা পরের বছরও আরও ভালো করে করবো। তো সকলেই এগিয়ে এসছে বলেই ভালোভাবে হচ্ছে।
মায়ের কাছে পুজো দিয়ে কি প্রার্থনা করলেন?
সকলের সুস্থতা কামনা করি, সকলে ভালো থাকুক, আমাদের মায়েরা কাকিমারা যারা এখানে আছেন বড়রা ছোটরা সকলেই, মা যেন সকলকে ভালো রাখে।
আপনার নাম?
নন্দিনী চক্রবর্তী।
এই কমিটির এই পুজোর?
এই পুজো পুজো কমিটির আমার বাবার বাড়ির পুজো, মানে আমার বাবার এখানে ঠাকুর আর কি প্রতিমা।
আচ্ছা। ধন্যবাদ।
আমরা তো এই সন্তোষী মায়ের মন্দির দীর্ঘদিনের মন্দির। আমরা 2010 সালের পর থেকে আমরা চেয়েছিলাম যে এই মন্দিরটা ভালো করে সুস্থভাবে তৈরি হয়ে আবার আমরা যাতে দর্শনার্থী আসে, ভালোভাবে পুজো টুজো হয়, সেই চেষ্টা করেছিলাম বা সেই চেষ্টা এখনও চালিয়ে যাচ্ছি। আজকে 50তম যে বার্ষিক অনুষ্ঠানটা হচ্ছে, তো এটা যাতে ভালোভাবে হয় বা যাতে আমরা এটা চালাতে পারি, আরও বড় করতে পারি, তার জন্য আমরা সব রকমভাবে চেষ্টা করব।
একদিকে আপনি এই এলাকার হচ্ছে নাগরিক, আবার অন্যদিকে প্রতিনিধি। তো আগামী দিনে এই যে মন্দির তো দেখছি অনেকটাই জরাজীর্ণ, তো এই পুজো এই মন্দিরের জন্য কি ব্যবস্থা করবেন?
কিন্তু আমরা চেষ্টা করছি যে এই মন্দিরটাকে আরও রক্ষণাবেক্ষণ করার জন্যে যে পৌরসভার কাছে কিছু অনুদান চেষ্টা করব, বা আরও যদি এলাকার কাছ থেকে কিছু অনুদান তুলে মন্দিরটাকে ঠিকভাবে রক্ষণাবেক্ষণ করা যায় তার চেষ্টা করব।
আজ পুজো উপলক্ষে কী কী আয়োজন করা হয়েছে?
আজকে পুজো যেমন পুজো আর্চা হচ্ছে ভালোভাবে, সকলকে আহ্বান জানানো হয়েছে এখানে পুজো দেওয়ার জন্যে বা থাকার জন্যে বা আমাদের যাতে প্রসাদ পায় তার জন্য আমাদের ব্যবস্থা করা আছে। সেটাও অল্প সংখ্যক, যেহেতু আমরা প্রথম, তো এটা আগেও করেছিলাম, এটা প্রথম। চেষ্টা করব এটাকে যাতে আরও বাড়ানো যায়, এটাকে চেষ্টা করব।
আর পুজো তো শুরুই হয়ে গেছে, তো মায়ের কাছে কি প্রার্থনা করলেন?
মায়ের কাছে প্রার্থনা করছি সকলকে ভালো রাখার জন্যে এবং সুস্থভাবে বেঁচে থাকার জন্যে মায়ের যা যা আশীর্বাদ আমাদেরকে করবে।
আপনার নাম?
শশাঙ্ক মুখার্জি, 5 নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
ধন্যবাদ।